কে রেসিপি অসম্ভব মজাদার এই নাস্তার রেসিপিটা আপনারা খুব কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারেন। বাচ্চাদেরকে স্কুলে টিফিনেও দিতে পারেন, খুব ভালো লাগবে। এটা বানাতে এমন কিছু বিশেষ কিছু প্রয়োজন হয় না, খুব কম উপকরণ দিয়ে আপনারা ঝটপট বানিয়ে নেবেন। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলে এই নাস্তার অসম্ভব মজাদার নাস্তার রেসিপিটা আপনারা ঠিকমতো বানাতেই পারবেন না। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন, আর বাচ্চারা তো এটাকে কাড়াছেড়া করে খাবে। পুরো ভিডিওটা দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আমি এখানে এক বাটি নারকেল কোড়া নিয়েছি। আমি গোটা আষ্টেক বাদামকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো ওর মধ্যে। চিনি দেব, 2 চামচ চিনি দিলাম। দুটো এলাচকে থেতলে নিয়েছিলাম, দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলাম 2 চামচ। এবারে এটাকে আগে ভালো করে মাখিয়ে নেব। আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছি, আমি চামচে করে অল্প অল্প করে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার বেশি দুধ লাগে না, এরকম একটা শুকনো ঝরঝরে মতো একটা নারকেলের পুর তৈরি হবে। আমার পুরটা রেডি হয়ে গেছে, এটাকে সরিয়ে রাখবো। আমি এখানে স্লাইস রুটি নিয়েছি। স্লাইস ব্রেডগুলোকে আগে আমি কেটে নেব, এই সাইডগুলোকে কেটে নেব। আমি একটা নাইফ নিয়েছি, নাইফ দিয়ে সাইডগুলোকে কেটে দেব। এইভাবে আপনারা কেটে নেবেন। সব স্লাইস ব্রেডগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আমি একটা স্লাইস ব্রেড নিয়েছি, একটা বেলুনই নিয়েছি, এটাকে প্রেস করে বেলে নেব। দেখুন কত সুন্দর বেলা হচ্ছে। দেখুন এইভাবে হালকাভাবে প্রেস করবেন, একটু বেলা হয়ে যাবে, সুন্দর বেলা হবে।
দেখুন আমি এটা বেলে নিয়েছি। এবার এই সাইডগুলোতে ভিজে জল হাত করে একটু দিয়ে দেব। এই সাইডগুলো একটু জল হাত করে দিয়ে দেবেন, তাহলে মুখটা সিল করতে ভালো হবে। এবার আমি যে নারকেলের পুরটাকে মিডিলে দিয়ে দিলাম, খুব বেশি দেবেন না, অল্প দেবেন। উল্টে দেব, দিয়ে মুখটাকে একটু চেপে চেপে সিল করে দেব। ধারগুলো একটুখানি জল দিয়ে চেপে দেবেন। দেখুন আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। আমি আবারও একটা রেডি করে নিয়েছি। আমি আবারও একটা দিক করে নিলাম, পুরটা দিয়ে দিয়েছি। এবারে উল্টে দেব। ধারগুলো আমি জল দিয়ে দিয়েছিলাম। এভাবে আপনারা বানিয়ে নেবেন সবগুলোকে। এই নাস্তার রেসিপিটা খুব কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি 500 দুধ নিয়েছিলাম, তাকে জাল করে একটু ঘন করে নিয়েছি, মানে হাফটা করে নিয়েছি। আমি দুধের মধ্যে চিনি দেব। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সে সেরকম মিষ্টি দেবেন। দিয়ে দুধটাকে একটুখানি ফুটিয়ে নেব। দেখুন আমার দুধটা ফুটে গেছে। দুধটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ আমার জায়গাটা ছোট। অন্য পাত্রে ঢেলে নিলাম। আগে থেকে আমি যে পিঠাগুলোকে বানিয়ে রেখেছিলাম, এবার দেখুন পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। সব পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন দুধের মধ্যে পিঠেগুলো দিতেই কত সুন্দর দুধটাকে শুষে নিয়েছে, পিঠেগুলো কত সফট হয়ে গেছে, দেখতে কত লোভনীয় হয়েছে। দেখুন আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে রেসিপিটা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।